আসসালামু আলাইকুম। আমরা মালয়েশিয়া প্রবাসী, কাজের থেকে আইসা রান্না করতেছি। এই রান্না কইরেই তারপরে খেতে হবে, নিজের কাপড় নিজের ধুইতে হবে, রান্না করে খেতে হবে, বুঝতে পারছেন? এটার নাম হচ্ছে প্রবাস। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা একজন প্রবাসী মানুষ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাইরা, যে কথাগুলো বলার জন্যই আসা, প্রবাসে আসলে শান্তি বা সুখ প্রবাসে নাই রে ভাই। প্রবাসে শুধু দুঃখ বেদনা, এছাড়া কিছুই নাই। তো অবশ্যই কষ্ট করলেই কিন্তু মিষ্টি মেলে। টাকা ইনকাম করতে গেলে অবশ্যই নিজের একটু কষ্ট করতে হবে, এ রান্নাবান্না নিজের করে খাইতে হবে এবং নিজের কাপড় নিজের ধুইতে হবে। এখানে মা বাবা ভাই বোন কেউ নাইকা, কেউ যে আপনাকে করে দেবে এরকম কেউ কিন্তু নাইকা। তো অবশ্যই কষ্টকে বুকের মধ্যে জমা রাইখাই কিন্তু এই প্রবাস করতে হবে। প্রবাসে শান্তির জন্য আসবেন, তাহলে আপনার জন্য আমি মনে করি প্রবাস না। অবশ্যই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একজন প্রবাসী মানুষ। সবাই ভালো থাকবেন। রান্নাটা কীরকম হয়েছে সেটা কিন্তু জানাবেন। আসসালামু আলাইকুম।